পিলাবাজার এই মাঠটা বিশেষ করে ইতিমধ্যে এক মাসে দুই দুটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে আজই শুরু হলো একটা অনুষ্ঠান সত্যি ভালো লাগছে যে এই ধরনের একটা উদ্যোগ আর একটা তো হচ্ছে আমাদের রাজ্য সরকারের প্রথম যে চ্যালেঞ্জ নেশামুক্তি তো খেলাধুলার একটা মাধ্যম যে মাধ্যমে নেশার থেকে ছেলে মেয়েদেরকে বের করা শরীর মন যেমন ভালো থাকে খেলাধুলো আজকে একটা প্রফেশন হয়েছে আজ খেলাধুলার মাধ্যমে শরীর মন ভালো থাকার পাশাপাশি আর্থিকভাবেও স্বাবলম্বী হওয়ার এটা একটা মাধ্যম অনেক ছেলেমেয়েরা ইতিমধ্যে এই খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে রাজ্যের নাম উজ্জ্বল করেছে দেশের নাম উজ্জ্বল করছে তো এটা একটা ভালো উদ্যোগ আমরা চাই খেলাধুলা বাড়ুক খেলাধুলার যে পরিকাঠামো উন্নয়ন সেগুলো আমরা সরকার করছে সেখানে যেখানে যেখানে মাঠের দরকার এগুলো আমরা করে যাচ্ছি তো আমরা চাই খেলাধুলার জনপ্রিয়তা আরও বাড়ুক আর বিশেষ করে এই টিলাবাজার এলাকায় তো যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে এখানে যখনই কোনো টুর্নামেন্ট হয় যথেষ্ট লোক আসে তো সাধুবাদ জানাই যারা উদ্যোক্তা তারা যেন আগেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করে কিছুক্ষণ আগে নয় অনুকুটি কোটি জায়গায় তো অনেকগুলো মাঠ এটা ফটিকরায় ডলুগাঁও মাঠ এবং আমাদের মনুভেলি মাঠ এই সবগুলো মাঠ ইতিমধ্যে কাজ শুরু মিনিস্টার বলছেন উদ্যোগ নেওয়া হচ্ছে খেলার উন্নতি করার জন্য পরিকাঠামো তৈরি করার জন্য আমিও দাবি করি খুব সহজে যাতে এটা স্টেডিয়াম হয়ে যায় থ্যাংক ইউ